শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অতি দয়ালু। যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা, যিনি নিতান্ত মেহেরবান ও দয়ালু। বিচার দিনের মালিক, আমরা একমাত্র তোমারই ইবাদত করি এবং শুধুমাত্র তোমারই সাহায্য প্রার্থনা করি। আমাদের সরল পথ দেখাও, সে সমস্ত লোকের পথ যাদেরকে তুমি নিয়ামত দান করেছ, তাদের পথ নয় যাদের প্রতি তোমার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। পাটগ্রাম উপজেলার কুচলিবাড়ী সিমান্ত, এপারে বাংলাদেশ ও আর ওপারে ভারত, মাঝখানে কাঁটাতার।
আমার নাম কাজী নুরুজ্জামান।
আচ্ছা, আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা।
হ্যাঁ, আমরা স্থানীয় বাসিন্দা।
তো এই জায়গাটা সম্পর্কে, জায়গার নাম প্লাস এখানে বিজিবির যে মানে বিএসএফ এর যে ক্যাম্প, এই সম্পর্কে একটু যদি কিছু বলতেন।
হুম। এই এটা জায়গার নাম হচ্ছে কুচলিবাড়ি। হ্যাঁ, এটা ইন্ডিয়া, আমরা বর্তমান আছি যে দাঁড়ায় আছি এটা ইন্ডিয়ার ভিতরে। হ্যাঁ, আমাদের যে বিএসএফ, যে ইন্ডিয়ান যে বিএসএফ, তারা ইয়েতে থাকে, ক্যাম্পে থাকে। আর আমরা বর্তমান আছি ইন্ডিয়ার ভিতরেই।
এই জমিগুলো ভারতের। আমার পিছনে ভারতীয় বিএসএফ এর ক্যাম্প দেখা যাচ্ছে।